আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন গ্রিন মিল পার্কে রওনা দিছি। এটা হলো যে বাগবাড়ি, কাশিমপুরের ভিতরে পড়ছে। তো আমরা এখন গ্রিন মিল পার্কে যেতেছি। তো চিনি না ভাই, জিজ্ঞেস করি ভাই পার্কটা কোন সাইডে ভাই?
গ্রিনভিল পার্ক ওই সোজাই।
তো আমার নাস্তান পালোয়ান বাইক ড্রাইভার, বাইক রাইডার, সে এই করতেছে, রাস্তা ভুল করছে। তো আমরা আবার সঠিক রাস্তায় জিজ্ঞেস করে চলে গেতেছি। তো মানে পার্কে গেতেছি, ওখানে আমরা গোসল করবো, ওখানে অনেক মজা হবে। আমাদের ভাই বেদার অনেক গেছে আরো, মানে আমার তরফ থেকে পাঠাইছি। তো আমরা এখন যাব। আমি আবার একটু বাইক নিয়ে একটু পিছু বসি, ওদেরকে গাড়িতে পাঠাইতেছি। তো আমার আবার একটু পার্সোনাল কাজ ছিল, এখানে ঢুকতে হয় নাই। একটা গ্রামের ভিতরে পার্কটা, আসলে মানে রাস্তা তো পিছলিং রাস্তা, পুরোটা একটা গ্রাম। এই গ্রামটা মানে এত ভিতরে একটা পার্ক, মানে বলার মতো না। তো পুরো একটা গ্রাম বাসবা, মানে এখানে আসলে আপনাদের মন জুড়ে যাবে, অনেক কিছু দেখতে পারবেন। তো দু সাইডে মানে পুরো গ্রাম এলাকা। তো আমি মনে করি আপনার রাস্তাটা দেখতে পাচ্ছেন। তো আমরা চলে আসছি এখন গ্রিন মিল পার্ক, এখন ঢুকবো। আমার নাস্তান পালন যাবো টিকিটের জন্য। নাস্তান পালন যাও, নাস্তান পালন কাছে টাকা দাও, টিকিট কেটে আসি। আসসালামু আলাইকুম। তো আমরা এখন গ্রিন মিলের ভিতরে ঢুকে গেছি, প্রবেশ করলাম। নাস্তান পালন কেমন লাগতেছে? তো সবুজ কাকা, তো আমরা সবাই গ্রিন মিলের পার্কের ভিতরে, কাশিমপুরে অবস্থিত, অনেক সুন্দর এক পরিবেশ। আমরা সবাই আসছি, আর ছোটো ভাই বেদার ভিতর আছে, ওদের সাথে এখন যাই দেখা করবো। তো কাকে কেমন ঘোরা চলবি নাকি? তো এটা কনসার্ট মাঠ।
এগুলো দোকানপাট। গ্রিন বিল্ডে আসলে পরিবেশ তো জায়গা মানে অনেক উন্নত পরিবেশ।
তুমি কেমন ভিডিও করো? আইজল ভাই লুঙ্গি বিন্দাই পড়ছে।
এখানে পিকনিক টিকনিক নিয়ে আসতে পারে। ধর আমার একটু ধর, আমার একটু ধর, এই নাসরিন আমার একটু ভিডিও কর, আমার মোবাইল কর। তো আমরা এখন গ্রিন ধর নিচে ধর।
হ্যাঁ
তো সবাই আসছে বন্ধু বান্ধব নিয়ে, আমার সবুজ কাকা নাসরিন ভাই, আমাদের আরো ছোট ভাই বাজার আছে ওর ভিতরে, এদের সাথে যে এখন যুক্ত হবো। তো যদি জায়গাটা ভালো হয়, পছন্দ হয়, তো আপনারা আসবেন আর আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
রতন মিয়া পাঠা যাও, ঢুকে যাও, আর সে খার রইছে। হ্যাঁ
তো আমরা এখন গ্রিন পার্কের ভিতরে, তো সুইমিং পুলের অবস্থা কি দেখতাছি, দেখি কি অবস্থা।
ওই তো আমার নাচের কালেকশন হয়ে পড়ছে। আইজল ভাই ওই যে জায়গার ড্যান্স হইব
তো এখন গ্রিন পার্কের ও মা বাবা রে বাবা কেমন লোক।
ভালোই তো গো।
তো সুইমিং পুলের অবস্থা এই দেখেন, অনেক দর্শক সবাই এখানে আসছে, সবাই গোসল টোসল করতেছে, ড্যান্স আর ড্যান্স, পাগলা ড্যান্স চলতেছে। এ হলো গ্রিন পার্কের আপনার এই সুইমিং পুল, তার পরিবেশে অনেক লোকজন আছে। তো আপনারা আসবেন, আসলে এখানে আসলে যে একটা গ্রাম্য ভাব, গ্রাম্য ভাবের একটা যে মজা, সেটা অনুভূতি করতে পারবেন।
ভিডিও চলতেছে, ভিডিও চলতেছে, ভিডিও ভিডিও।